কথা পরিবেশন করবেন এমনই একজন ব্যক্তি। তিনি যদিও অনলাইনে অভ্যস্ত নয়, তবুও তার সম্বন্ধে একটু বলতেই হয়। তিনি যে মন্দিরের ভারপ্রাপ্ত কর্মী, সেই মন্দিরের পাশেই ছিল বাজার। তিনি বাজারে সবজি বিক্রি করতেন। ঠাকুরের কতিপয় শ্রেষ্ঠ ভক্তবৃন্দের মধ্যে একজন ভক্ত মনীন্দ্রচন্দ্র কর, যিনি জ্যোতিরিত্বিক ছিলেন, তিনি তাকে এমন বানিয়েছেন, তিনি বর্তমানে সংস্কৃতের পণ্ডিত, কুষ্টি লেখেন এবং সংস্কৃত কলেজে লেকচারও দেন। তিনি হচ্ছেন আলিপুরদুয়ার সৎসঙ্গ বিহারের ভারপ্রাপ্ত কর্মী এসপিআর নিত্যানন্দ নন্দী। নিতাইদা, তুমি প্রার্থনার আগ পর্যন্ত ইষ্ট প্রসঙ্গ করো।
আজকে সৎসঙ্গে
তোমার মতন করে তুমি বলো, তোমার মতন করে বলো।
আজকে সৎসঙ্গে উপস্থিত সকলকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। পরম পিতাই আমাদের জীবনেশ্বর, তার দয়ায় সবই হয়। এটা বাস্তব জীবনের উপলব্ধি আমার আছে। আর উপলব্ধিটা একটা বড় জিনিস, সেটা নিজেকেই করতে হয়। অন্যের উপলব্ধি দিয়ে আমরা নিজেরা বড় হতে পারি না। আর উপলব্ধিটা আসে তখন যখন আমরা আমাদের সমগ্র সত্তা দিয়ে পরমপিতামুখী চলি, ইষ্টকেন্দ্রিক যখন চলি। একটু আগে নাম ধ্যান হয়ে গেল। নাম ধ্যান হচ্ছে আমাদের সবচেয়ে বড় সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আমরা অনেক দূর এগোতে পারি, কিন্তু নাম ধ্যানের উদ্দেশ্যটা আমাদের যখন ইষ্টই হন, তাকেই বোঝা, তাকেই দর্শন করা, তাকেই অনুভব করা, এটা যখন হয় তখন আমাদের মধ্যে সেই যোগ্যতাগুলি বিকশিত হতে থাকে। দুরকম ভাব থাকতে পারে। একটা হলো যে আমার কোনো বৈষয়িক কার্য সিদ্ধির জন্য আমরা অনেকেই আছি পরমপিতাকে ডাকি, সেই কার্যসিদ্ধি উদ্দেশ্যে। এখানে আমাদের হয়তো কেউ কোনো বৈষয়িক ব্যাপারে যখন তার চাহিদা আসে, সেই উদ্দেশ্য সিদ্ধির জন্য। আবার আরেকটা ভাব আছে, সেটা হচ্ছে ইষ্টের জন্যই তাকে ডাকা, তাকেই বুঝবো, তাকেই জানবো, তাকেই অনুভব করব। তিনিই সব, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের তিনি সৃষ্টিকর্তা, এই সমস্ত ক্রিয়েশনের তিনি সৃষ্টিকর্তা, তিনি সেই কুলমালিক। সেই কুলমালিককে আমরা অনুভব করব, জানব, বুঝব, সেটা আলাদা সাধনা। আর সেই সাধনাটাই জগতের বুকে ছিল না বললে চলে ঠাকুর আসার আগে। ঠাকুর সেটাই আমাদের দিয়েছেন, সারা জীবন বলেছেন যে ইষ্টকেন্দ্রিক আমরা সমস্ত মানুষ যদি হয়ে উঠি, ইষ্টকেন্দ্রিক হওয়ার মধ্যে দিয়ে আমাদের সমস্ত বৈষয়িক কর্মগুলি নিয়ন্ত্রিত হয়, জীবনটা একটা সামঞ্জস্যপূর্ণ হয়ে ওঠে। আর যখন সেটা থাকে না, তখন যত বৈষয়িক প্রাচুর্য থাক না কেন, জীবনটা তেমন হয়ে ওঠে না। একটা নিয়ন্ত্রিত জীবন, সুষ্ঠু চলনা, শিষ্টাচার সম্পন্ন যে জীবন, সেটা ঠাকুর চান। ঠাকুর চান যে প্রত্যেকটা মানুষ যেন আধ্যাত্মিক চেতনায় সে সমৃদ্ধশালী হয়ে ওঠে, সে যাতে আত্মশুদ্ধ হয়ে ওঠে, তার ইহ পূর্ব যত মলিনতা আছে, ইহ জন্মকৃত কর্মফলের দ্বারায় বা পূর্ব পূর্ব জন্ম কর্মফলের দ্বারায়, সমস্ত কর্মফলকে সে ওভারকাম করে সে অশুভ সংস্কার মুক্ত হয়ে শুভ সংস্কারে কিভাবে উত্তীর্ণ হতে পারে, সেই সাধনা ঠাকুর দিলেন। এই জন্য ঠাকুরের প্ল্যাটফর্মটা হচ্ছে আধ্যাত্মিক প্ল্যাটফর্ম। আধ্যাত্মিক প্ল্যাটফর্মটা হচ্ছে সবচেয়ে মহৎ বস্তু।
জীবনে বৈষয়িক দিক সকলেরই কিছু না কিছু থাকে, তার বিদ্যাবত্তা থাকে, তার ঐশ্বর্য থাকে, কিন্তু সেগুলি সঙ্গে যায় না। ঐশ্বর্য হোক, বিদ্যাবত্তা হোক, সেটা যশের কারণ হয় বটে, কিন্তু তা ইষ্টকে পাওয়ার পথ সুগম করে না। এটা আমাদের এই জাগতিক জগতে চলতে গেলে হয়তো কিছু প্রয়োজন হয়, হয়তো না, প্রয়োজন হয়ই, কিন্তু তার দ্বারায় আমরা অনেক উন্নত স্তরে পৌঁছতে পারি। সেই ব্যবস্থাগুলি ঠাকুর দিলেন। কেমন করে সেটা হয়, সেটার জন্য মনকে ইষ্টের চরণে নিবেদন করতে হয়। তুমি যা বলো সেটাই ঠিক, এই ভাব নিয়ে চলতে হয়। তোমার মতো কর্ম পালন মরণ স্তব্ধ করে, এমনি ভাব নিয়ে চলতে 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 চলতে, ভাবতে ভাবতে, চিন্তা করতে করতে, মনন করতে করতে, ধ্যান করতে করতে, তারই ধ্যান, একমাত্র তারই জন্য তারই ধ্যান, কিছু পাওয়ার জন্য নয়। যখনই কিছু পাওয়া থাকবে তখনই ডিফারেন্স আসবে। এই উদ্দেশ্যে যখন আমরা করি আর কি, তখন আমাদের জীবনটা একটা অন্যরকম আধ্যাত্মিক জীবন সৃষ্টি হয়। আর সেই সাধনাটাই ঠাকুর দিলেন। তিনি বললেন যে আমি চাই শুদ্ধাত্মা। শুদ্ধাত্মা মানেই হচ্ছে যে সমস্ত সংস্কার মুক্ত, অর্থাৎ ইহজন্ম কর্মফল সংস্কার মুক্ত, পূর্ব পূর্ব জন্ম কর্মফল। সেই জন্য ঠাকুর স্বস্ত্যয়নী আবিষ্কার করলেন। যে স্বস্ত্যয়ন মহাযজ্ঞ, সে হয়তো বছরে একবার হইতো, এবার যেমন আমাদের দেওঘরে একবার হলো বিশ্ব কল্যাণের জন্য স্বস্ত্যয়ন মহাযজ্ঞ, তেমনি কিন্তু এটা প্রত্যেকের জীবনে প্রত্যেক দিন কেমন করে করতে পারে সেটা ঠাকুর আবিষ্কার করলেন। ঠাকুর যে কত বড় বড় জিনিস এবার আবিষ্কার করলেন সেগুলি খুব কম দার্শনিকই বুঝতে পারছে। কারণ মানুষ অনেক বিদ্বান আছেন, বুদ্ধিমান আছেন জগতের বুকে, কিন্তু ঠাকুরের যে ফিলোসফিটাকে, এটাকে বোঝা খুব কম মানুষই পারছেন। কারণ ঠাকুর খুব সহজ জীবন যাপন করেছেন, কোনো অলৌকিকতার আশ্রয় নেন নাই, যার জন্য তাকে বোঝাটা অত্যন্ত কঠিন। যেটা নাকি সেই সেই শুদ্ধ সাত্ত্বিক সত্যগুণী চলনা, সেই সত্যগুণী চলনাটা খুব কম দেখা যায় জগতের বুকে মহাপুরুষদের মধ্যে। তো সেই সত্যগুণী যে একদম হায়ার সত্যগুণী যেটা, সেই চলনায় ঠাকুর চলেছেন সারাটা জীবন। তিনি, আমরা বাহ্যিকভাবে দেখতে পাই তিনি সংসার করেছেন ইত্যাদি, কিন্তু তিনি যে কত উচ্চ স্তরে বিরাজ করছেন সেটা খুব কম দার্শনিকরাই অনুভব করেছে। যাই হোক, তার যে আশ্রিত আমরা হয়েছি এটা আমাদের বহু বহু সৌভাগ্যের ফল, বহু বহু জন্মের সৌভাগ্যের ফল যা আমরা তাকে পেয়েছি। তিনি কুল মালিক। আমরা মন্ত্রের মধ্যে বলি ওম ব্রহ্ম পরব্রহ্ম কুল মালিক, কিন্তু আমরা খুব অনুভবটা কম করতে পারি তার যে বিরাটত্বটা। তা সেই জন্যই তীক্ষ্ণ বুদ্ধি জ্ঞানের দ্বারায় সেটা অনুভব হয়, আর সেটা লাভ করা যায় আমাদের নাম ধ্যানের দ্বারা। নাম ধ্যানের দ্বারায় কি হয়, জীবনটা অ্যাডজাস্টেড হয়, নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ আমরা যে বাক্য ব্যবহার করছি, আমরা যে আচরণ করছি, আমরা যে চিন্তা করছি, আমরা যে মনন করছি, এটা একটা নিয়ন্ত্রণ আসে। আমরা অযথাই এলোমেলো করছি, কিন্তু প্রতিনিয়তই করছি। আমরা যদি একটু আত্মবিশ্লেষণ করি অনুভব করতে পারি। আবার অনেকে অনুভব করতেও পারি না, কারণ বৃত্তির অন্ধতা যদি থাকে সে অনুভব করা অত্যন্ত কঠিন। তো সেই জন্যই নাম ধ্যান। নাম ধ্যান মানেই হচ্ছে মোটর অ্যান্ড সেন্সরি নার্ভের একটা কোঅর্ডিনেশন আসে, একটা সামঞ্জস্যপূর্ণ চলনা আসে। আমরা যে কি চিন্তা করছি, ঠিক ঠিক সেই চিন্তাটাই আবার কর্মে যখন আমরা রূপায়িত করতে পারছি, তখন একটা নিয়ন্ত্রণ আসে। এটা অত্যন্ত উচ্চমার্গীয় বস্তু। আর এটা যখন মানুষের আসে তখন মানুষের জীবনটা অত্যন্ত ঊর্ধ্বগতিতে চলতে থাকে। সেই জন্য ঠাকুর এই নাম ধ্যানের ব্যবস্থা করেছেন। নাম ধ্যান না করলেও মানুষ ভালো থাকতে পারে, কিন্তু যদি উচ্চ জীবন লাভ করতে চায় কোনো সাধক, নাম ধ্যান ছাড়া হয় না। সাত্ত্বিক ভাব নিয়ে চলতে হয় এবং নাম ধ্যান করতে হয়। উত্তম সদ্ভাব ধ্যানশ্চ মধ্যমম তপজপশ্চ অধম বাহ্য পূজা অধমাধম, আমাদের শাস্ত্রে বলছে। তাহলে উত্তম ভাব নিয়ে, সৎ ভাব নিয়ে, অর্থাৎ সেই আধ্যাত্মিক সত্যগুণ সম্পন্ন ভাব নিয়ে বা সত্যগুণের উপরে যেতে হয়।
ত্রিগুণাতীত তিনি, তাকে বুঝতে গেলে ত্রিগুণাতীত হতে হয়। অর্থাৎ এটা সম্ভবই না আমাদের জীবন থাকতে। কাজেই এমনতর একটা সুপার ভাব নিয়ে আমরা যাতে চলতে পারি, সব সময় তদমুখী হয়ে নামময় হয়ে চলতে পারি, সেটাই ঠাকুর চান। আর সেটাই আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সমাধান। যত কিছু গলদ আমাদের আছে, তার মূল হচ্ছে যে আমাদের জীবনের সমাধান। এই সমাধানটা হচ্ছে যে আমরা কতখানি ঠাকুরমুখী হতে পারছি। যতখানি আমরা ঠাকুরমুখী হতে পারছি ততখানি আমাদের জীবনের সমাধান। আর যখন আমাদের এই সমাধানগুলি এসে যায়, যখন জীবনটা নিয়ন্ত্রিত হয়ে যায়, যখন কর্ম এবং চিন্তাগুলি সুষ্ঠু হয়ে যায়, তখন আচরণ শুদ্ধ হতে থাকে, তখন মানুষের আপলিফটমেন্ট আসে জীবনে। আর সেই যে উন্নত জীবনটা কিন্তু আমরা অনুভব করতে পারি না যে কত উন্নত আমরা হতে পারি। আর আমাদের যে শাস্ত্রে বলছে যে উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবুধত, উঠো জাগো, তোমার অনেক কিছু পাওয়ার আছে, সেই পাওয়াগুলি তুমি নিতে পারো, গ্রহণ করতে পারো, কিন্তু পেতে গেলে কিছু যোগ্যতার দরকার হয়। এই যোগ্যতাটাই তিনি দিতে চাচ্ছেন ঠাকুর। এই যে বেদের সর্বশ্রেষ্ঠ সমাধান তিনি দিতে চাচ্ছেন। আমরা পূর্ব পূর্ব শাস্ত্রেও দেখতে পাই ধ্যান যোগী ইত্যাদি যোগী আছেন, কিন্তু ঠাকুর যে সর্বসমস্যার সমাধান দিয়েছেন, যে সহজ ভাবে দিয়েছেন, আমরা যে কোনো মানুষ যেমন অনুভব করতে পারি, সেই সমাধানটা আগে খুব কম ছিল। সেটা গুরুর কাছে সঙ্গ করে, তার আশ্রমে থেকে সে ব্রহ্মচর্য পালন করে সেগুলিকে জানতে হতো। কিন্তু বর্তমানে আমরা গৃহীরা সকলেই তাকে জানতে পারছি, তাকে বুঝতে পারছি, তার আদর্শটা, তাকে যখন তার আদর্শটা আমরা অনুভব করতে পারি তখন আমরা চলতে পারি। আর এই অনুভব আমরা প্রত্যেকেই করতে পারি। এমনতরই তিনি আদর্শটা আমাদের সামনে রাখলেন। এই আদর্শের সম্মুখে যখনই মানুষ আসে, অর্থাৎ দীক্ষা গ্রহণ করে, তার সঙ্গে সংযুক্ত হয়, তখনই সে তার অনুভূতিগুলি বিকশিত করতে পারে। কাজেই মানব জীবনের শ্রেষ্ঠ পথ হচ্ছে এই সৎ দীক্ষা গ্রহণ। যে যে দীক্ষিতই থাক না কেন, কিন্তু সে যতক্ষণ পর্যন্ত এই সদ্গুরুকে জীবনে লাভ না করতে পারছে, ততক্ষণ তার জীবনের বিকাশ সম্ভব নহে। কাজেই যে কোনো মানুষেরই এই সৎ দীক্ষা গ্রহণের প্রয়োজন আছে, সে পূর্বে যাই থাক, এবং এই সৎ নাম মননের মধ্যে দিয়ে তার জীবনের সমাধান সে করতে পারে, তার সর্বসমস্যার সমাধান সে করতে পারে। আর সর্বসমস্যার সমাধান মানেই হচ্ছে তার সমাধান, তার জীবনের সমাধান। তার জীবনের সমাধান মানেই সর্বসমস্যার সমাধান। যত সমস্যা মানুষের আছে, সমস্ত সমস্যার মূলে হচ্ছে তার ভুল চলনা বা জীবন পরিপন্থী চলনা। আর জীবন পরিপন্থী চলনাগুলির জন্যই সমস্যার সৃষ্টি হচ্ছে। যখনই আমরা ইষ্টকেন্দ্রিক সম্পূর্ণভাবে চলতে পারছি, তখনই আমাদের সমস্ত সমাধান আসছে। তা কাজেই ঠাকুরকে বুঝতে হবে আমাদের, জানতে হবে আমাদের, তাকে ভালোবাসার মধ্যে দিয়ে তাকে আমরা বুঝতে পারি, জানতে পারি। একটা বস্তুকে যত আমরা ভালোবাসি, তত সেই বস্তুটা সম্পর্কে আমরা জানতে পারি বা মানুষটা সম্পর্কে জানতে পারি। তেমনি ঈশ্বরকে সেই ভিতরের সমগ্র সত্তার টান নিয়ে যখন আমরা অনুভব করতে পারি, তখন আমরা তাকে কিছু জানতে পারি। উপরছক্কা জানা আর প্রকৃত জানার মধ্যে অনেক তফাৎ আছে। সেই জন্য প্রকৃতভাবে আমরা তাকে দর্শন করব, অনুভব করব, জানব, বুঝব, তখনই আমাদের সমাধান আসবে, তখনই আমাদের যোগ্যতা বাড়বে, তখনই আমাদের এমনতর শক্তি আসবে, এমনতর একটা যোগ্যতা আমাদের মধ্যে আসবে যে সেই যোগ্যতার দ্বারা আমরা আমাদের নিজের জীবনটাকে সুষ্ঠু পরিচালনা করতে পারবো, উন্নতিমুখী নিয়ে যেতে পারবো। আর আমাদের সংস্পর্শে যারা আসে তাদেরও আমরা কিছু সমাধান দিতে পারবো, তাদের জীবনটাও তখন উন্নত হতে পারে। সেই জন্য নিঃস্বার্থ ভাব নিয়ে, একমাত্র তোমাকেই চাই, এই ভাব নিয়ে আমি যাই চলি, যাই করি, যাই কিছু, সেটা সম্পূর্ণভাবে তাতে সারেন্ডার করতে হয়। এমনি ভাবে চলতে চলতে তার কিছু থাক বা না থাক, তার কোটি কোটি টাকা থাক, কোটি কোটি সম্পদ থাক, বিদ্যা ঐশ্বর্য আদি থাক না থাক, সেটা কোনো যায় আসে না। ঠাকুর এমনই সমাধান নিয়ে আসলেন যে থাক বা না থাক, তাতে কোনো যায় আসে না। তার শুধু মনটাকে সম্পূর্ণভাবে তার চরণে সমর্পণ করা, এটা হচ্ছে তার বড় কাজ। আর এটা হচ্ছে প্রকৃত মানব জীবনের উন্নয়নের পথ। আর সেটাই ঠাকুর করতে চাচ্ছেন। আমাদের জীবনটা যাতে এই যে লক্ষ লক্ষ জীবন আমরা পার হয়ে আসছি, 84 লক্ষ জীবন আমরা পার করে আসছি, আজকে মানব জীবনে ঘুরপাক খাচ্ছি, হয়তো যেমন কর্ম করছি আবার এসে জন্মাচ্ছি, আবার সেটাকে আমরা জীবনে পালন করতে হচ্ছে। সেই সমস্ত কিছু সমাধান ঠাকুর করতে চাচ্ছেন। ঠাকুর তা চাচ্ছেন যে আমরা প্রত্যেকটা মানুষ যেন তার মতো হয়ে উঠি। ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, আমাদের শাস্ত্রে বলছে যখন সে ব্রহ্মবিদ হয়ে যায় তখন ব্রহ্মের মতো আচরণ হয়ে যায়। আর সেটাই হচ্ছে জীবনের সবচেয়ে সমাধান, সবচেয়ে উচ্চ সমাধান। আর সেই সমাধান আমাদের প্রত্যেকের দরকার, সে আমরা যত ক্ষুদ্রই হই আর যত বড়ই হই। আর সেটা হতে পারে এই নাম ধ্যানের দ্বারা। নাম ধ্যান করতে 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 আমাদের বুদ্ধির তীক্ষ্ণতা আসে, উন্নত জীবন হয়। তখন বুদ্ধি যত তীক্ষ্ণ হয় তত জ্ঞান আসতে থাকে, যত জ্ঞান আসতে থাকে তত আমরা আমাদের সমাধান পেয়ে যাই, তত আমরা ওই কর্মগুলিকে কি কর্ম করলে কতখানি ক্ষতি হতে পারে, কতখানি লাভ হতে পারে, সেই অনুভূতিটা তখন আসে। তখন আমরা অনুভব করে সেই কর্ম থেকে বিরত হতে পারি এবং চিন্তাগুলিকেও নিয়ন্ত্রিত করতে পারি। এইভাবে মানুষের একটা শুদ্ধ জীবন লাভ হয়। সময় কি আরো আছে নাকি? হ্যাঁ, তো আমরা পরমপিতার এই যে মহান পথ পেয়েছি, আমরা শুধু নিজেরাই সেই পথে থাকবো না, সকলকে নিয়ে যাতে এই পথে যেতে পারি, তেমনি একটা চিন্তা ভাবনার বিকাশ। আমরা আরো 10টা মানুষকে কেমন করে পরমপিতার চরণে নিয়ে আসতে পারি, সেই সাধনাটা আমরা প্রত্যেক দিন। সেই জন্য ঠাকুর বললেন শুধু যজন করলে হয় না, শুধু নাম ধ্যান করলে হয় না, কাজগুলি করতে হয়। কাজগুলিকে যত আমরা নিয়ন্ত্রিত করতে পারি, কাজগুলি যত সৎ কাজ করতে পারি, তত আমাদের কর্মফলটা সৎ হয়ে যায়। আর যত সৎ হয়ে যায় তত কংক্রিট হয়ে যায়। মানে একটা শক্ত জীবন, একটা শক্তিশালী সমৃদ্ধশালী জীবনটা তখন তৈরি হইতে থাকে। সেই জন্য যাজনের খুব প্রয়োজন আছে। আর যাজন যত হয় তত আমাদের সেই বুদ্ধিগুলিও খুলে যায়। এই জন্য যাজনটা খুব দরকার। যজন যাজন দুইটিরই খুব দরকার মানব জীবনকে তৈরি করতে গেলে। আমরা সেই সাধনায় উত্তীর্ণ হয়েছি বা সেই পথে চলছি, আমরা সেই সাধনার চরম যাতে পৌঁছতে পারি, সেই মহাশক্তিকে আমাদের মধ্যে লাভ করতে পারি এবং মানুষের কাছেও সেই শক্তি বিতরণ করতে পারি, তেমন একটা মানুষ ঠাকুর চাচ্ছেন। ঠাকুর বলেছেন তিনি আমেরিকাও বোঝেন না, চীনও বোঝেন না, জাপানও বোঝেন না, ইন্ডিয়াও বোঝেন না, তিনি চান মানুষ। তিনি হিন্দু মুসলিম খ্রিস্টান বোঝেন না, তিনি চান মানুষ। এই যে মানুষ, প্রকৃত মানুষই হচ্ছে আমাদের উদ্দেশ্য, মনুষ্যত্বই আমাদের উদ্দেশ্য। আমরা যাতে এই চরম মনুষ্যত্বকে লাভ করতে পারি এবং দেবত্ব লাভ করতে পারি, ঋষিত্ব লাভ করতে পারি, তার মতো হয়ে যেতে পারি, ব্রহ্মবিদ হয়ে যেতে পারি। আর সেটা ওই কিছু শাস্ত্র পড়লেই হওয়া যায় না, আর সেটা কিছু বিদ্যা লাভ করলেই হওয়া যায় না। তার জন্যে সম্পূর্ণ সারেন্ডার করতে হয় তার চরণে। তিনি যা বলেন সেটা বিনা আপত্তিতে পালন করতে হয়। এর মধ্যে দিয়ে হওয়া যায়। যে সাধক যত তার কথাগুলি জীবনে রূপায়িত করতে পারে, সে ততখানি হয়ে ওঠে। সেই জন্য সেই পথটাই হচ্ছে কর্মের পথ। আর এই কর্মই শাস্ত্র, আমাদের শাস্ত্র বলেছে কর্ম মাত্রই দোষযুক্ত। তাহলে এই দোষমুক্ত কর্ম কেমন করে করা যায়, সেই সমাধান ঠাকুর দিলেন। কিন্তু ঠাকুরকে অনুভব করতে হবে, কি দিলেন, কতখানি দিলেন, তিনি কতখানি, তিনি যে বিরাট, এই দর্শনটা যখন আমার না ফুটে তখন কর্মগুলি ঠিক হয়। আর সেই জন্যই নাম ধ্যানের মাধ্যমে সেই শক্তিটা আমরা লাভ করতে পারি, আর সেই জন্যই আমরা নাম ধ্যান করি। এই আজকে অনেক মানুষ এখানে উপস্থিত আছেন, সকলেই খুব মশগুল হয়ে নাম ধ্যান করছেন। কত ভালো লাগে মানুষ। আমরা আমাদের সমাধান আমাদের কাছেই। আজকে আমরা যেমন অনেক মানুষ এখানে যুক্ত হয়েছি পরমপিতার এই অমৃত পানের আশায়, প্রত্যেকটা মানুষ যাতে আমরা সেই মহা অমৃতকে, মহাশক্তিকে লাভ করতে পারি, এই সাধনা আমাদের সবচেয়ে বড় সাধনা, জীবন সাধনা, জীবনের সমাধান। আর জীবনের সমাধানের উপর কোনো সমাধান নাই। আর এটি ঠাকুর চান, আধ্যাত্মিক জগতের এটি হচ্ছে চরম প্রাপ্তি আমাদের। আমরা প্রত্যেকের মধ্যে, আমরা যত মানুষ আছি প্রত্যেকের মধ্যে আমাদের সেই পরমপিতা প্রদত্ত মহাশক্তি আমাদের আছে। আমরা শুধু একটু যদি চেষ্টা করি, একটু যদি নিজেকে বোঝার চেষ্টা করি, আমি কে, তিনি কে, আমার এই জগতের, এই জগৎ সংসারে টাকা পয়সা, গাড়ি বাড়ি উদ্দেশ্য না, তিনি আমার যে সম্পর্ক সেটা উদ্দেশ্য, তাহলেই হয়ে যায়, তাহলেই মানুষের সমাধান হয়ে যায়। এই অনুভূতিটা যাতে ফুটে, এই অনুভূতিটা যখনই ফুটে যায় মানুষের, তখনই মানুষের সমাধান আসবে। আমাদের যা কিছু সাধনার সাফল্যতা তখন আসবে, জীবনটা পরিপূর্ণ হয়ে যাবে, অমৃতময় হয়ে যাবে, জ্ঞানময় হয়ে যাবে, চৈতন্যময় হয়ে যাবে। এটি সমাধান। এই চৈতন্যময় জীবনটাই পরমপিতা চান। আর কিন্তু এটা হঠাৎ করে হয়, আবার নষ্ট হয়ে যায় না। যে চৈতন্যময় জীবন, সেটা যখন প্রাপ্ত হয় মানুষ, সেটা আর নষ্ট হয় না কখনোই। এমন একটা, ওই প্রথমে বলছিলাম, একটা শক্ত শক্তিশালী কংক্রিট লাইফ মানুষের, সেটা মানুষের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য, বা আমরা যারা এই অমৃত পথযাত্রী, এই তার এই অমৃত সুধা পান করার জন্য উপস্থিত হয়েছি, আমাদের মূল স্বার্থ হচ্ছে তাই যে আমরা তাকে অনুভব করব, তাকেই লাভ করব, তাকেই জানব, সেই চৈতন্যকে আমার মধ্যে জাগ্রত করব। এর চেয়ে উপরে কোনো কাজ নেই। যত কাজ আমরা করি জগতে, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে এই তাকে অনুভব করা, তাকে জানা, তাকে বোঝা, তার শক্তিকে লাভ করা। আর এই মহাশক্তি কখনো নষ্ট হয় না, জন্ম জন্মান্তরেও নষ্ট হয় না, বহু উথাল পাতালেও তার কিছু যায় আসে না। সর্ব অবস্থায় সেই শক্তি একদম অবিকল থাকে। আর আমরা অল্প অল্প করে সেই শক্তিকে লাভ করছি, সেই অমৃতকে লাভ করছি এই সাধনার ধারা। সবাই ভালো থাকবেন। পরমপিতাকে নিয়ে আমরা মহাশান্তিতে আছি, অনুভব করতে পারি অনেকেই, আবার অনেকেই করতে পারি না। সবাইকেই যাতে আমরা সেই অমৃতের পথে যাত্রা করতে পারি, সেটাই আমাদের জীবনের সবচেয়ে কাম্য বস্তু। পরমপিতা আমাদের সর্বশ্রেষ্ঠ সম্পদ। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম্।